হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতেই আমরা না ধুয়ে ব্ল্যাঙ্কেট কিভাবে খুব সুন্দর মতো করে পরিষ্কার করব। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। শীতকালে আমরা প্রত্যেকেই আর প্রত্যেক বাড়িতেই কিন্তু ব্ল্যাঙ্কেটের ইউজ হয়ে থাকে। বিশেষ করে নভেম্বর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত অ্যাটলিস্ট ব্ল্যাঙ্কেট প্রত্যেক ঘরে ঘরেই কিন্তু ইউজ হয়ে থাকেই থাকে। আর তাই এই 4টি মাস যখন আমরা এই ভারী ভরকম কম্বলটাকে ইউজ করে থাকি বা ব্ল্যাঙ্কেটটাকে যখন ইউজ করি, তখন দেখবেন অনেক নোংরা হয়ে যায়। তাছাড়া দেখবেন খুব বাজে গন্ধ বেরায়। আর এত ঠান্ডাতে ব্ল্যাঙ্কেট ধোয়ার সাহসই হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে রোদও তো দেখা যায় না, রোদও তো ভালো মতো করে ওঠে না যে ব্ল্যাঙ্কেটটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো বিভিন্ন কারণের জন্য আমরা ব্ল্যাঙ্কেটটা ধুই না, যখন ব্ল্যাঙ্কেট রাখার সময় হয় তখনই আমরা ধুই। যার ফলে কি হয়, ব্ল্যাঙ্কেটটা খুব নোংরা হয়ে যায়। তার সাথে সাথে দেখবেন খুব বাজে দুর্গন্ধও ব্ল্যাঙ্কেট থেকে বেরিয়ে থাকে। তাই বন্ধুরা, বাড়িতেই আমরা না ধুয়ে ব্ল্যাঙ্কেট কিভাবে পরিষ্কার করব শুকোনোর ঝামেলা ছাড়াই, তারই একটি দারুণ উপায়। প্রথমেই ব্ল্যাঙ্কেটটাকে বিছানার মধ্যে ভালো করে বিছিয়ে নিতে হবে। কখনোই মেঝেতে বসে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করবেন না, তাহলে দেখবেন ব্ল্যাঙ্কেট আরও নোংরা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বিছানায় বিছিয়ে দিয়েছি, একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে আমি বেকিং সোডা মানে খাবার সোডা 2 থেকে 3 চামচ নিয়েছি। তারপরে মোটামুটি 2 থেকে 3 চামচ মতো ট্যালকাম পাউডারও নিয়ে নিয়েছি। দুটো জিনিসকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার কি করব, নিয়ে নেব একটা চা ছাঁকনি। আর চা ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটিকে সারা ব্ল্যাঙ্কেটে মানে পুরো ব্ল্যাঙ্কেটে ভালো মতো করে দেখুন এইভাবে করে ছড়িয়ে দিতে হবে, স্প্রিঙ্কেল করে দিতে হবে। হাতের সাহায্যে দিলে কিন্তু ভালো মতো করে ছড়ানো হতো না, কোথাও বেশি পড়তো কোথাও কম পড়তো। সেই জন্য চা ছাঁকনির সাহায্যে এভাবে করে স্প্রিঙ্কেল করলে খুব ভালো মতো করে ছড়াতে পারবো, ভালো মতো করে স্প্রিঙ্কেল করা হবে। তো দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে মিশ্রণ দুটিকে ভালো মতো করে পুরো ব্ল্যাঙ্কেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার কি করব, কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, কিছুক্ষণের জন্য এমনি ছেড়ে দিতে হবে যাতে নোংরাগুলো ভেতর থেকে পরিষ্কার হতে শুরু করে। মোটামুটি 20 মিনিটের মতো আমি কিন্তু রেখেছিলাম। তারপরে কি করব, নিয়ে নেবো একটা মোজা, মোজাটা হাতে পরে নেব। হাতে মোজাটা পরে নেওয়ার পরে বেকিং সোডা আর ট্যালকাম পাউডার ছড়িয়েছিলাম, সেগুলোকে ভালো মতো করে ঝেড়ে নেব। এভাবে হাতে মোজা পরে ঝাড়লে খুব সুন্দর মতো করে ঝাড়া হয়। আপনারা চাইলে প্লাস্টিকের ঝাড়ুর সাহায্যেও ঝেড়ে নিতে পারেন। এবার আমরা একটা লিকুইড সলিউশন তৈরি করব, যার জন্য একটা বাটিতে আমি নিয়েছি জল। এবার কি করব, লিকুইড ডিটারজেন্ট ছিল আমার কাছে, তাই আমি লিকুইড ডিটারজেন্টটাই নিচ্ছি। যদি আপনাদের কাছে ইজি থাকে সবচেয়ে বেশি ভালো হয়, ইজিটাই নেবেন, ঠিক আছে। আর যদি আপনাদের কাছে লিকুইড ডিটারজেন্ট বা ইজি নেই, সেক্ষেত্রে আপনারা শ্যাম্পুও নিয়ে নিতে পারেন, কিন্তু কখনও ভুলেও আপনারা ওয়াশিং পাউডার বা সাবান নেবেন না, ব্ল্যাঙ্কেট যেহেতু খুব সফট, তাই ওয়াশিং পাউডার আর সাবান ইউজ করার ফলে দেখবেন ব্ল্যাঙ্কেটের যে সফটনেস সেটা নষ্ট হয়ে যাবে। তাই এখানে আমাদের লিকুইড জিনিসেরই ইউজ করতে হবে। তারপরে আমি এখানে ডেটল 1 চামচ দিয়েছি। ডেটল বা লাইজল দুটোর মধ্যে যেটা থাকবে সেটা আপনারা ইউজ করতে পারেন। আর এগুলো এভাবে করে জলের সাথে মেশালেই দেখবেন লিকুইড সলিউশনটা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। এবার আমাদের নিয়ে নিতে হবে কড়াইয়ের একটা ঢাকনা। কড়াইয়ের ঢাকনা নিলে দেখবেন বেশ অনেকটা বড় সড়ো, যার ফলে ক্লিনিং করতে সুবিধা হবে, তাড়াতাড়ি ক্লিনিং হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখুন ঢাকনার মধ্যে হ্যান্ডেল রয়েছে, তাই ধরতে সুবিধা হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে এরকম ধরনের একটা পুরনো কটনের কাপড় বা বেড কভার যাই থাকুক না কেন এক টুকরো নিয়ে নিন। আর সেই কাপড়টাকে এই লিকুইড সলিউশনের মধ্যে ভালো মতো করে ডুবিয়ে ভালো করে নিংড়ে নিন, ঠিক আছে? খুব বেশি জল থাকলে হবে না, একটু ড্রাই মতো করে নিতে হবে নিংড়ে। নিংড়ে নেওয়ার পরে এবার কি করব, এই ঢাকনাটাকে না দেখুন এই কাপড়টা নিয়েছি না, কাপড়টার সাহায্যে আমি পুরোপুরিভাবে কভার করে দেবো। তাই এপাশ দিয়ে একটা গিঁট দেবো আর ওপাশ দিয়ে একটা গিঁট দেবো, তাহলেই দেখবেন ঢাকনাটা পুরোপুরিভাবে কভার হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে করে কত সুন্দর মতো একটা ছোট্ট টুল তৈরি হয়ে গেল ব্ল্যাঙ্কেট ক্লিন করার জন্য। এবার আমরা ব্ল্যাঙ্কেটটাকে ক্লিন কিভাবে করব চলুন দেখাচ্ছি। তার আগে বলি, ব্ল্যাঙ্কেটটাকে আবারও আমি ভালো মতো করে ঝেড়ে বিছিয়ে নিলাম। আর ব্ল্যাঙ্কেটটাকে ক্লিন করার সময় অবশ্যই আমাদের মনে রাখতে হবে এক পাশ দিয়ে ক্লিন করতে হবে, আর ব্ল্যাঙ্কেটের যে উলগুলো উঠে থাকে সেই উলগুলোর অপোজিট সাইড থেকে ক্লিন করতে হবে, তা না হলে কিন্তু ব্ল্যাঙ্কেট ভালো মতো করে পরিষ্কার করা যাবে না। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে দেখাচ্ছি। ব্ল্যাঙ্কেটের মধ্যে যে সুতোগুলো থাকে বা উলগুলো থাকে সেই উলের অপোজিট সাইড থেকে যখন ব্ল্যাঙ্কেটটাকে এইভাবে করে ঢাকনার সাহায্যে রাব করব, তখন দেখবেন ভেতরে ঢুকে থাকা যত নোংরা ধুলো মাটি সব পরিষ্কার হয়ে যাবে। তো এক পাশ দিয়ে আমি ক্লিন করছি যাতে আমার বুঝতে সুবিধা হয় বা ক্লিনিংয়ের সময় আমার যাতে অসুবিধা না হয়, আমি পার্ট ওয়াইজ ক্লিনিং করতে পারি। তো প্রথমে আমি এই সাইডটা ক্লিন করছি, তারপরে মধ্যেখানটা করব, তারপরে ওপাশটা করব। তো এইভাবে করেই দেখবেন খুব সহজেই হয়ে যাবে। আর যেহেতু আমি ঢাকনাটা নিয়েছি, ঢাকনাটা দেখুন কত বড়, তাই দেখুন একবারে কতটা জায়গা জুড়ে আমি ক্লিনিংটা ভালো মতো করে করে নিতে পারছি। এই যে দেখুন বন্ধুরা, আর আপনাদের হয়তো মনে হচ্ছে যে এভাবে কখনোই ব্ল্যাঙ্কেট পরিষ্কার করা সম্ভব হয় না, সেটা আমি আপনাদের উইথ প্রুফ লাস্টে দেখাবো। প্রথমেই আমি আপনাদের বলি, এভাবে করে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করা খুবই সম্ভব, যেহেতু আমরা বেকিং সোডার ইউজ করেছি। বেকিং সোডা একটা দারুণ ক্লিনার। বেকিং সোডা যে কোনো ধরনের নোংরা বা চিপচিপে ময়লা যেগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী, বা যে কোনো ধরনের জীবাণু ব্যাকটেরিয়াকে পুরোপুরিভাবে ধ্বংস করার ক্ষেত্রেও কিন্তু খুবই উপযোগী। আর তাছাড়া যেহেতু আমরা সুগন্ধ ট্যালকাম পাউডারের ইউজ নিয়েছি, যার ফলে কি হবে, ব্ল্যাঙ্কেটের যত বাজে দুর্গন্ধ সব পুরোপুরিভাবে একদম নির্মূল হয়ে ব্ল্যাঙ্কেট থেকে খুব সুন্দর সেন্ট খুব সুন্দর সুগন্ধ বেরোবে। তাই বন্ধুরা, এই পদ্ধতিতে ব্ল্যাঙ্কেট খুব সুন্দর মতো করে পরিষ্কার হওয়ার সাথে সাথে ব্ল্যাঙ্কেটের যত বাজে দুর্গন্ধ পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এক পাশটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ব্ল্যাঙ্কেটটাকে উল্টে দিয়ে দ্বিতীয় পাশটাকেও পরিষ্কার করে নেব। অনেকে কিন্তু শুধুমাত্র ব্ল্যাঙ্কেটের এক পাশই পরিষ্কার করে, কিন্তু এখানে আমাদের ব্ল্যাঙ্কেটের দ্বিতীয় পাশটাকেও পরিষ্কার করা খুব দরকার। আমরা ব্ল্যাঙ্কেটের দুটো পাশই ইউজ করে থাকি আর ব্ল্যাঙ্কেটের দুটো পাশই কিন্তু নোংরা হয়ে যায়, যার ফলে একই পদ্ধতিতে আমি কিন্তু ব্ল্যাঙ্কেটের দ্বিতীয় পাশটাকেও পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন তো আমরা পরিষ্কার করব না, হয়তো মাসে দুবার বা তিনবার, তাহলে এভাবে করে পরিষ্কার করা যেতেই পারে। তো দেখুন ব্ল্যাঙ্কেট খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে গেছে। আবারও আমি ব্ল্যাঙ্কেটটাকে বেডের মধ্যে ভালো মতো করে বিছিয়ে দিয়েছি। এর কারণ হচ্ছে আমি কিন্তু ফ্যান চালিয়ে দিয়েছি যাতে হালকা ফুলকা যে একটু ভিজে আছে সেটা শুকিয়ে যাবে। আবার অনেক সময় কী হয়, কোনো কোনো জায়গায় প্রচুর ঠান্ডা থাকে, তো সেই সব জায়গায় কিন্তু আমরা ফ্যান চালিয়ে ব্ল্যাঙ্কেটটাকে শুকাতে পারবো না। আবার সেসব জায়গায় দেখবেন রোদও খুব কম ওঠে, সেক্ষেত্রে আপনারা এই ট্রিকটি ফলো করতে পারেন। এখানে দেখুন আমি প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল নিয়েছি, জলটাকে ভালো মতো করে ফুটিয়ে নেব। যখনই জলটা ভালো মতো করে ফুটবে সঙ্গে সঙ্গে কুকারের ঢাকনাটাকে বন্ধ করে নেব। বন্ধ করে নেওয়ার পরে দেখুন ব্ল্যাঙ্কেটটাকে প্রেস করার মতো কুকারের সাহায্যে এভাবে রাব করে নেব। এর ফলে কি হবে, ব্ল্যাঙ্কেটের যে ভিজে ভাব, সেই ভিজে ভাবটা পুরোপুরিভাবে দূর হয়ে ব্ল্যাঙ্কেটটা খুব সহজেই শুকিয়ে যাবে। তাই আপনারা ব্ল্যাঙ্কেটটা এভাবে পরিষ্কার করার সঙ্গে সঙ্গে এভাবে করে সঙ্গে সঙ্গে শুকিয়েও নিতে পারেন। ফ্যান চালিয়ে শুকানোর কোনো প্রয়োজন পড়বে না বা রোদে রেখে শুকানোরও কোনো প্রয়োজন পড়বে না। তবে আপনারা চাইলে আপনাদের যেটা বেশি সুবিধা মনে হয় সেটাই আপনারা করতে পারেন। তাই বন্ধুরা, এবার থেকে ভারী ভরকম কম্বল বা ব্ল্যাঙ্কেট পরিষ্কার করার জন্য আমাদের আর ওয়াশিং মেশিন বা আমাদের ড্রাই ক্লিনারে দেওয়ার প্রয়োজন পড়বে না, বা হাতে কাচাকুচিরও কোনো প্রয়োজন পড়বে না, বা রোদে শুকানোরও কোনো প্রয়োজন পড়বে না। খুব সহজেই কিন্তু আমরা এইভাবে করে মোটা থেকে মোটা কম্বলগুলোকে, ব্ল্যাঙ্কেটগুলোকে খুব সহজেই পরিষ্কার করার সাথে সাথে ব্ল্যাঙ্কেটের যে বাজে দুর্গন্ধ বা জীবাণু ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে পুরোপুরিভাবে পরিষ্কার করে নিতে পারবো। আশা করছি ট্রিকটি এই শীতকালে আপনাদের খুবই কাজে আসবে। কাজে আসলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবার যেহেতু আমি আপনাদের বলেছিলাম উইথ প্রুফ দেখাবো, তো আপনারা জলটা দেখে বুঝতেই পারছেন জলটা কত কালো হয়ে গেছে, জলের মধ্যে কত নোংরা বেরিয়েছে। তো ব্ল্যাঙ্কেটটা যে নোংরা ছিল সেটা কিন্তু দেখে বুঝতে পারা যায়নি, পরিষ্কার করার পরেই কিন্তু বুঝতে পারা যাচ্ছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।